আরজিকর হাসপাতালে চিকিৎসক তদন্ত করছে সিবিআই আরজিকর হাসপাতালে তো আন্দোলনরত ডাক্তারদের পাঁচ জনের একটি প্রতিনিধি দল সল্ট লেকে সিবিআই দপ্তরে আসলেন সিবিআই আধিকারিকদের সাথে কথা বলেন তারা অগ্রগতি সম্পর্কে কিছু জানতে পারলে সিবিআই আধিকারিকদের সঙ্গে কি দেখা আমরা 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 আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে সিবিআই এর কাছে আসি আমরা আন্দোলনকারী জুনিয়র ডক্টরদের তরফ থেকে আজকে সিবিআই সিনিয়র অফিসারদের সাথে দেখা করতে এসেছিলাম আমাদের একটাই বক্তব্য ছিল যে আমাদের যে আন্দোলনের যে প্রথম প্রধান দাবি এবং সেই দাবির সাথে পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতের এখন যে সবাই একই সাথে একই স্বরে কথা বলছেন যে জাস্টিসের প্রশ্নে সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা জানতে এসেছিলাম যে তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে ওনারা আমাদের যদি জানান তাতে ওনারা আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু পুরো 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 তদন্ত তদন্ত প্রক্রিয়া কোর্ট মনিটার চলছে তার জন্য ওনারা এখন আমাদেরকে কোনোরকম কোনো আপডেট জানাতে পারছেন তাতে আমাদের আমাদের ওনাদের কাছে প্রশ্ন থাকে যে তাহলে কি ওনারা কোনোভাবে এই জিনিসটা আমরা কনফিডেন্সিয়ালি কয়েকজন মিলে গিয়ে কোনো আপডেট জানতে চাইও নি ওনাদেরকে আমরা প্রশ্ন করি যে ওনারা কোনোভাবে প্রেস রিলিজ করে সাধারণ মানুষ কারণ এই প্রশ্ন খালি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের নয় এই প্রশ্ন সমস্ত স্বাধীনতাকামী সচেতনতা যুক্ত মানুষের যারা সবাই চাইছেন জানতে যে এই কেসের কি অগ্রগতি হচ্ছে তাতে ওনারা জানান যে না ওনারা এই জিনিসটা ওনারা জানাতে পারছেন না আমরা ওনাদেরকে আরও জানাই যে আমাদের যে আন্দোলন আমাদের ডাক্তার যে আন্দোলন এবং তাতে যে জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি আমরা চালাচ্ছি সেইটাও অনেকাংশেই নির্ভর করে আছে এই জাস্টিসের প্রশ্নে ফলে আমরা সেই দায়িত্বের কথা তাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিই তাতে ওনারা জানান যে টু হ্যাভ ফেথ ইন দেম আমরা অবশ্যই তাদের সেই আশ্বাসে তাদের কাছে তাদের যে ফেত রাখতে তারা বলেছেন সেটা আমরা রাখছি তারপরেও আমাদের প্রশ্ন থাকবে যে আজ ঘটনার প্রায় পনেরো দিন পেরিয়ে গেল এবং আমরা কিন্তু জাস্টিসের প্রশ্নে ন তারিখে যে জায়গায় দাঁড়িয়েছিলাম আজকেও সেই জায়গাতেই দাঁড়িয়ে বা অগ্রগতি জানতে পারলেন না সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কর্মবিরতি প্রত্যাহারের জায়গায় সেটা কতটা প্রভাব ফেলবে কারণ আপনারা বলেছিলেন অগ্রগতি না জেনে আমরা কর্মবিরতি প্রত্যাহার করব না আমাদের আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে আমাদের যে এই এই জাস্টিসের প্রশ্নে দের বি নো কম্প্রোমাইজ ফলে আমাদের যে কর্মবিরতি যা আমাদের স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ড একই থাকছে আমরা সমস্ত মেডিকেল কলেজে যে কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি যেটা চালিয়ে যাচ্ছিলাম সেটা আমরা চালিয়ে যাবো এবং একই জায়গায় আমি আবার মনে পড়িয়ে দিতে চাই কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে যে সরকারি হাসপাতালগুলো বন্ধ স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে এই বলে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর যে চাপ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে এই অপচেষ্টাকে আমি একেবারে দুলিশাত করে দিতে চাই জানিয়ে দিতে চাই যে আমাদের সিনিয়র ডক্টররা আমার স্যাররা প্রত্যেকে এখনও এমার্জেন্সি থেকে শুরু করে আউটডোর সমস্ত পরিষেবা ইনডোর পরিষেবা যারা ভর্তি আছেন সেটা তারা তারা চালিয়ে যাচ্ছেন ফলে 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 আমি বলে নিই

我有保密。

আমি বলে এখানে আপনি যে প্রশ্নটা করলেন আগেও সেই প্রশ্নটা এলো যে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট যে আন্দোলনকারী ডাক্তারদের কাছে যে অনুরোধটি করেছেন সেই অনুরোধটা অবশ্যই শিরোধার্য মাননীয় সুপ্রিম কোর্টের উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে তারা যেটা বলেছেন যে তারা আমাদের সেফটি সিকিউরিটির দায়িত্ব নিচ্ছেন এবং সেই প্রশ্নে যেন ভারতবর্ষের সমস্ত ডাক্তারদের তারা অনুরোধ জানিয়েছেন সেই অনুরোধ জানিয়ে অনেক অন্যান্য মেডিকেল ইনস্টিটিউশন তারা কাজে যোগদান করেছেন কিন্তু আমরা যেখানে পশ্চিমবঙ্গের ডাক্তাররা জুনিয়র ডাক্তাররা যে ফর্মে আন্দোলন আমরা চালিয়েছিলাম আমরা নিজেদের মধ্যে মিটিং করে ঠিক করেছি যে আমাদের জাস্টিসের প্রশ্নে আমরা অবিচল ফলে সেই জায়গাতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে আমরা জাস্টিসের একটাই ফর্মে একমাত্র ফর্ম হচ্ছে যে যে আসল অপরাধী যারা এই ঘটনায় জড়িত এবং তার সাথে যে চোদ্দ তারিখের ভ্যান্ডালিজমের ঘটনা এর সাথে যে কানেকশন এই দুটোর মধ্যে আছে যেটা এখন সবার কাছে সুস্পষ্ট এবং তথ্য প্রমাণ লোপাটের যে নোংরা চেষ্টা চলেছে তার পেছনে কারা জড়িত আছে যেটা যেটা একরকমভাবে সুপ্রিম কোর্টে স্বীকার করে নেওয়া হয়েছে ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে এই এই পুরোটা যতক্ষণ না মানে আইনি প্রক্রিয়া আওতা তাদেরকে আনা হচ্ছে ততক্ষণ অব্দি আমাদের আন্দোলন হ্যাঁ সেটা হাইকোর্ট রায় দিয়েছেন এবং তাতে তো আমরা সেটাকে স্বাগত জানাচ্ছি সেটা সেটা হাইকোর্ট রায় দিয়েছেন সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি